মাসের শেষ ভাগে এসে আরও কিছুটা কমে গেছে রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রড সিমেন্টের দোকানে আজকের আপডেটটা জানিয়ে দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা এই চ্যানেলটির মাধ্যমে প্রতিদিন নিয়মিত বাংলাদেশের বাজারে বিভিন্ন নির্মাণ সামগ্রীর দাম জানিয়ে থাকি। তো যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা এই ভিডিওর মাধ্যমে রড এবং সিমেন্টের বর্তমান দাম কেমন চলছে, কতটুকু কমেছে এবং আগামীতে কেমন কমতে পারে বা কতটুকু কি হতে পারে সেই বিষয়ে নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, আমরা প্রথমেই রডের দামটা জেনে নেব, পর্যায়ক্রমে সিমেন্টের দামটাও আমরা জানিয়ে দেব। আমাদের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার দাম আছে তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। সিএসআরএম রড ছিয়াশি হাজার টাকা প্রতি টন, আর এস আর এম ছিয়াশি হাজার একশো টাকা প্রতি টন, কে এস আর এম নব্বই হাজার সাতশো টাকা প্রতি ton, Z S R M তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, A S B R M তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন, জে এস আর এম তিরাশি হাজার টাকা প্রতি টন, আর আর এম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএইচ একানব্বই হাজার সাতশো টাকা প্রতি টন, ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি ton, H R R M আটাশি হাজার টাকা প্রতি টন, এস এস স্টিল তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন, এইচ কেজি তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, পিএইচপি নব্বই হাজার টাকা প্রতি টন, bsrm বিরানব্বই হাজার সাতশো টাকা প্রতি টন, মুনতাহা আটাশি হাজার টাকা প্রতি টন, বাইজিদ স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন, রহিম স্টিল উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, কিং স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন, রানী স্টিল তিরাশি হাজার ছয়শো টাকা প্রতি টন, সোমা স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআরএম তিরাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন, ঢাকা স্টিল একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কে এস এম এল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এ আর এম আটাশি হাজার টাকা প্রতি টন, এস এস আর এম তিরাশি হাজার টাকা প্রতি টন, এম এস ডাব্লিউ সাতাশি হাজার টাকা প্রতি টন, aks একানব্বই হাজার সাতশো টাকা প্রতি টন, কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস সি আর এম তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এ এস সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন, এস আলম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সাইফুল আলম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আকিজ ইস্পাত একানব্বই হাজার টাকা প্রতি টন, বাইজিদ আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, মেট্রো আটাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন, বিএসএসআরএম তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন এবং সবশেষে আছে আর এস আর এম এল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে খুচরাতে আপনারা এই দামে কিনতে পাবেন না। খুচরাতে কিনতে হলে প্রতি টনের উপরে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা বৃদ্ধি করতে হবে।